Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওটা সকলের জন্য ইম্পর্টেন্ট। দেখো, তোমরা অনেকে ভিডিও আপলোড করো এবং একটাই কথা তোমাদের মনে জাগে যে আমরা SEO কিভাবে করব। SEO means হচ্ছে Search engine optimization. দেখো, আমরা যদি আমাদের ভিডিওতে সঠিকভাবে SEO করি তাহলে কিন্তু আমাদের ভিডিওটা র্যাঙ্ক করবে। আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা অলরেডি বুঝে গেছো যে একটা SEO চ্যানেলে কিভাবে ভিউজ আসে এবং যে চ্যানেলটা SEO করা নেই সেই চ্যানেলটা কিরকম ভিউজ আসে। তোমরা তোমাদের চ্যানেলে প্রত্যেক দিন ভিডিও আপলোড করে যাচ্ছ, সেম টাইমে আপলোড করছো, একই নিয়মে ভিডিও আপলোড করে যাচ্ছ, কন্টেন্ট তোমাদের প্রপার আছে, কিন্তু চ্যানেলে কিসের অভাব? SEO-র অভাব। এই SEOটা তোমরা কিভাবে করবে কোনো অ্যাপ ছাড়া? আজকে ইউটিউবের মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো। তোমাদের যাই ক্যাটাগরি চ্যানেল হোক না কেন তোমরা সহজেই কিন্তু একদম ইউটিউবের মাধ্যমে, ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা SEO করা শিখবে, ঠিক আছে? তো আজকে আমি এই ভিডিওতে তোমাদের বলবো যে একটা চ্যানেলে কিভাবে সঠিকভাবে SEO করা হয়। দেখো, চ্যানেল SEO আলাদা, video SEO আলাদা, দুটো কিন্তু ডিফারেন্ট। আমার কাছে যারা আসো তোমরা কিন্তু চ্যানেল SEO করে নিয়ে যাও, ঠিক আছে? কিন্তু ভিডিওটা প্রপারভাবে যখন ছাড়ো তখন কিন্তু SEO করো না। তো যখন একটা প্রপারভাবে ভিডিও আপলোড করবে তখন যদি তোমরা SEO করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা র্যাঙ্ক করবে এবং তোমাদের ভিডিওটা লাইফ টাইম ভিউজ দেবে। একটা সময় গিয়ে ভিউজ থেমে যায় না তোমাদের অনেকের ভিডিওতে, কিন্তু এই যে যদি SEO করো, SEO করে ছাড়ো, আজকে আমি তোমাদের লাইভ প্রুফ দেবো যে SEO করার ফলাফলটা কি। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z দেখতে পাবে। আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা যারা আমার সাথে দেখা করতে চাও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, আর হোয়াটসঅ্যাপেও কেউ ডিরেক্ট ফোন করো না, ঠিক আছে? তো চলো সবার প্রথম তোমাদের দেখিয়ে দিই SEO করার বেনিফিটটা কি। তো আমি সবার প্রথম আমার চ্যানেলে যে হাইয়েস্ট ভিউজটা সেই ভিউজটা তোমাদের দেখাই, যে ভিডিওটা আমার বেশি ভিউজ হয়েছে, ঠিক আছে? এবং সেই ভিডিওটা আমি কিভাবে আপলোড করেছিলাম। তো সবার প্রথম আমি এখানে ওয়াইটি স্টুডিও ওপেন করে নিয়েছি এবং ওয়াইটি স্টুডিওতে আমি আমার যে ভিডিওটায় বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, এই ভিডিওটায় বর্তমানে এখন 2,45,000 ভিউজ আছে, ঠিক আছে? তো এই ভিডিওটা আমি ক্লিক করছি। এই ভিডিওটাতে ক্লিক করার পরে আমি তোমাদের জাস্ট এই পেন আইকনে ক্লিক করে দেখাচ্ছি যে আমি এই ভিডিওটায় এমন কি কাজ করেছি যে আমার এই ভিডিওটা 2,45,000 এবং আমার চ্যানেলে হাইয়েস্ট এখন ভিউজ। এই ভিডিওটা এখনও ভিউজ দিয়ে যাচ্ছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। তো আমি এই ভিডিওটাতে প্রথম হচ্ছে একটা টাইটেল দিয়েছি, টাইটেলটাও লক্ষ্য করবে কিভাবে আমি টাইটেলটা দিয়েছি, ঠিক আছে? দেখে নাও এখানে কি লিখেছি, আমি যেভাবে এডিট করি। থাম্বনেলে কি লিখেছি, আমি যেভাবে ভিডিও এডিটিং করি, দুটো কিন্তু সিমিলার, ঠিক আছে? এটাও খেয়াল রাখতে হবে। তারপর কি দিয়েছি, how to edit videos for YouTube 2024, আমি এটা 2024-এ আপলোড করেছিলাম। তারপর কি লিখেছি, ইনশট ভিডিও এডিটিং টিউটোরিয়াল। এখানে কিন্তু দুটো কিওয়ার্ড আমি অ্যাড করেছি, একটা হচ্ছে how to edit videos for YouTube 2024, আরেকটা কি দিয়েছি, ইনশট ভিডিও এডিটিং টিউটোরিয়াল। এই হচ্ছে আমার দুটো কিওয়ার্ড আমি পেয়ে গেলাম। যদি এই দুটো কিওয়ার্ড বলে ইউটিউবে কেউ সার্চ করে আমার ভিডিওটা কিন্তু সার্চে যাবে, একদম এক নম্বরে র্যাঙ্ক করবে। চলো তো আমি তোমাদের আগে দেখিয়ে দিই যে আমার ভিডিওটা এক নম্বরে র্যাঙ্ক করছে কি করছে না। আমার কোনো ভিডিও তো র্যাঙ্ক করবে, ঠিক আছে? তো চলো আমি এখানে লিখেই how to How to edit videos for YouTube 2024, ঠিক আছে। তো আমি এটা বলে সার্চ করলাম, ঠিক আছে। দেখো একদম এক নম্বরে কিন্তু আমার এই লেখাটা লিখলে আমার এক নম্বরে ভিডিওটা শো করছে, ঠিক আছে। আমার ভিডিও কিন্তু একদম এক নম্বরে র্যাঙ্ক করছে। তো আমি তো এটা আমার টাইটেল লিখেছি যার জন্য এক নম্বরে র্যাঙ্ক করছে। তাহলে আমি শুধু লিখি how to edit videos for YouTube, just আমি how to edit videos for YouTube লিখলাম, ঠিক আছে। দেখো 2 নম্বরে র্যাঙ্ক করছে, দেখে নাও এখানে 2 নম্বরে র্যাঙ্ক করছে। তাহলে কেন সার্চে আসছে? এই যে এখানে দেখো অনেক বেশি ভিউজ হয়েছে এই ভিডিওটা, দেখো এই যে এই চ্যানেলটা বেশি ভিউজ হয়েছে, দেখো এই ভিডিওটা এই চ্যানেলটা কিন্তু বেশি ভিউজ হয়েছে, দু বছর আগে ছেড়েছে। এই ভিডিওটায় 8,36,000 ভিউজ হয়েছে, কিন্তু আমার ভিডিওটা কম ভিউজ হয়েছে, তাও কিন্তু আমার ভিডিওটা আগে শো করছে। এই দেখো এই ভিডিওটা কিন্তু 1.5 মিলিয়ন ভিউজ হয়েছে, তাও কিন্তু আমার ভিডিওটা আগে শো করছে। তাহলে এই ভিডিওটা কিসে গেছে? সার্চে গেছে। আমি কিভাবে বুঝেছি সেটাও তোমাদের দেখাচ্ছি। তো আমি কি করেছি, এই ভিডিওটার মধ্যে এই ভিডিওটা এই টাইটেলটা দিয়েছি, তারপরে দেখো এখানে কিছু কিওয়ার্ড দিয়েছি। এই যে দেখো এখানে কিওয়ার্ড দিয়েছি, ঠিক আছে। এগুলোকে বলে কিওয়ার্ড। এই যে এই নর্মাল যে লেখাগুলো হ্যাশট্যাগ ছাড়া এগুলোকে বলে কিওয়ার্ড, আর এইগুলোকে বলে হচ্ছে হ্যাশট্যাগ, ঠিক আছে। এই যে হ্যাশট্যাগ আর কিওয়ার্ড এইটা তোমরা কিভাবে দেবে সেটা আমি এবার তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে। তো আমি সোজা চলে যাব হচ্ছে ইউটিউবে, ঠিক আছে। আমি সোজা চলে যাব ইউটিউবে। তো ইউটিউবে যাওয়ার পরে আমাকে এখানে কি করতে হবে, ধরো আমি যে রিলেটেডই ভিডিও সার্চ করি না কেন, তুমি যে রিলেটেড ভিডিও সার্চ করো, তুমি তো ইউটিউবে সার্চ করো, ঠিক আছে। তো আমি এখন ধরো সার্চ করলাম how to create YouTube channel, ঠিক আছে। তো আমি যখন how to create YouTube channel search করলাম, দেখো আমি যখন how to create YouTube channel এখানটা সার্চ করলাম, তখন কিন্তু আমার প্রথম কি এলো, how to create YouTube channel and earn money. এই যে ট্যাগটা এলো, এই ট্যাগটাই কিন্তু আমি আমার দেখো এই যে লেটেস্ট যে ভিডিওটা আপলোড করেছি আমার চ্যানেলে, সেই ভিডিওর দেখো টাইটেলে আমি দিয়েছি। আমি কিন্তু সঠিকভাবে SEOটা করি, কোথা থেকে পাই? আমি তো ইউটিউব থেকেই পাই, ঠিক আছে। এই ভিডিওটা এখন ভিউজ নেই, এই ভিডিওটা একটা সময় যদি সার্চে যাই এই ভিডিওটা কিন্তু ভালো ভিউজ যাবে। তো আমি এখানে দেখো এখানে দিয়েছি how to create YouTube channel on mobile and earn money in 2025, ঠিক আছে। তো এই কিওয়ার্ডটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি আমার লেটেস্ট যে ভিডিও, ঠিক আছে। আর কি করেছি এখানে এই যে কিওয়ার্ডগুলো, এই কিওয়ার্ডগুলো আমি সেমভাবে ওই ভিডিওটার মধ্যে লিখে দিয়েছি, ঠিক আছে। এইবারে তোমাকে কি করতে হবে, সাপোজ ধরো তোমার ইউটিউব চ্যানেলে তুমি লং ভিডিও আপলোড করছো, ভ্লগ ভিডিও, তাহলে এখানে কি সার্চ করবে, vlog video. Vlog video যদি সার্চ করো বা বেঙ্গলি ভ্লগ ভিডিও, তাহলে কীভাবে বানাই এইটা চলে আসছে। যদি আমাদের না আসে, ও তো অ্যালগোরিদম সিস্টেম, তো এখানে তোমায় সার্চ করে করে দেখতে হবে। দেখো এখানে বেঙ্গলি ব্লগ যখন আমি সার্চ করলাম এখানে বেঙ্গলি ব্লগ এলো, বেঙ্গলি ব্লগার এলো, ঠিক আছে। তাহলে এখানে বেঙ্গলি ব্লগার কাকুলি আছে, তাহলে তোমার নাম দিতে পারবে, বেঙ্গলি ব্লগার তোমার নাম যা থাকুক সেটা দিয়ে দেবে। তারপর এখানে কি আছে, বেঙ্গলি ব্লগ ডেলি লাইফ, এখানে আরও একটা কিওয়ার্ড আমি এখানে পেয়ে গেলাম, ঠিক আছে। এই যে এই একটা কিওয়ার্ড পেলাম। তারপরে দেখো এখানে কি আছে, বেঙ্গলি ব্লগ চ্যানেল আছে, ঠিক আছে, এরকম একটা চলে এলো। তাহলে আমি আরও একটা জিনিস সার্চ করি, লাইফস্টাইল লাইফস্টাইল ভ্লগ, ঠিক আছে। আমি তো অনেকের চ্যানেল দেখি যারা ব্লগ ভিডিও আপলোড করো, তো ব্লগ চ্যানেল অনেকের থাকে। তাহলে আমি যদি লাইফস্টাইল ব্লগ যদি এখন লিখি কিওয়ার্ডে, প্রচুর কিওয়ার্ড চলে এসছে। তো আমরা কোন কোন কিওয়ার্ডগুলো নিতে পারি? ডেলি ব্লগ চ্যানেল, ঠিক আছে, তারপরে এই যে ডেলি ব্লগস এটা নিতে পারি। তারপর দেখো এখানে আরেকটা নিতে পারি, এখানে হচ্ছে লাইফস্টাইল ব্লগ এটা নিতে পারি, লাইফস্টাইল ব্লগ বেঙ্গলি নিতে পারি। তারপরে এখানে নিতে পারি lifestyle vlog blog, lifestyle bloggers YouTube, তারপরে এখানে নিতে পারি লাইফস্টাইল ব্লগ ইন্ডিয়ান, ঠিক আছে। এই কিওয়ার্ডগুলো আমরা কিন্তু এখান থেকে পেয়ে গেলাম, প্রচুর কিওয়ার্ড পেয়ে গেলাম। ম্যাক্সিমাম তো তোমার 10 থেকে 12টা তুমি কিওয়ার্ড দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। এইবার হচ্ছে হ্যাশট্যাগুলো কোথা থেকে পাবো, বা যাদের রান্না চ্যানেল, রান্না চ্যানেলের ভিডিও কীভাবে সার্চ করবে? রান্না চ্যানেলের ভিডিওর SEO করা খুবই ইজি। সাপোজ ধরো তুমি কোনো চিকেন রেসিপি রান্না করছো, তাহলে চিকেন বিরিয়ানি রেসিপি যদি তুমি সার্চ করো, এখানে প্রচুর কিওয়ার্ড চলে আসবে, ঠিক আছে। এর পাশেই তুমি যদি এখন দিয়ে দাও চিকেন বিরিয়ানি রেসিপি বেঙ্গলি, ঠিক আছে, chicken biryani recipe Bengali, আরও কিছু কিওয়ার্ড পেয়ে গেলে, ঠিক আছে। এখান থেকে দেখো প্রচুর কিওয়ার্ড পেয়ে যাবে। আবার তুমি যদি লেখো chicken biryani recipe restaurant style, ঠিক আছে, রেস্টুরেন্ট স্টাইল, দেখো আরও কিছু কিওয়ার্ড তুমি পেয়ে গেলে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমাদের এই যে কিওয়ার্ডগুলো সার্চ করতে হবে, ঠিক আছে। এই কিওয়ার্ডগুলো আমাদের দু জায়গায় লাগবে, একটা জায়গা তোমাদের বলে দিলাম ডেসক্রিপশানে, আরও একটা জায়গা কোথায় লাগবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। এই যে কিওয়ার্ডগুলো, এই কিওয়ার্ডগুলো তোমরা কি করবে, স্ক্রিনশট তুলে নেবে, ঠিক আছে। বা একটা ফোন তোমাদের কাছে যদি দুটো ফোন থাকে, একটা ফোন দিয়ে ভিডিও আপলোড করবে এবং আরেকটা ফোন দিয়ে তোমরা কিওয়ার্ডগুলো সেট করে নেবে, ঠিক আছে। তাহলে এই কিওয়ার্ডগুলো আমরা কিন্তু খুঁজে খুঁজে ওখানে আমরা লিখে নিলাম, একটা ফোন থেকে দেখবো আর একটা ফোন থেকে আমরা লিখে নেবো, ঠিক আছে। এই দুটো কাজ আমাদের কমপ্লিট হলো, আশা করছি বোঝাতে পেরেছি। এই কনসেপ্টটা তোমাদের পুরো ক্লিয়ার হয়েছে। এরপর আমাদের কি করতে হবে, এরপর হচ্ছে আমরা হ্যাশট্যাগুলো কীভাবে দেবো। তো আমি যদি এখানে লিখি হ্যাশট্যাগ চিকেন, ঠিক আছে, চিকেন বিরিয়ানি, হ্যাশট্যাগ চিকেন বিরিয়ানি, ঠিক আছে। দেখো আমার এখানে কতগুলো হ্যাশট্যাগ এলো, chicken biryani, chicken biryani recipe, chicken biryani recipe Bengali, তিনটে হ্যাশট্যাগ আমি অলরেডি পেয়ে গেলাম, ঠিক আছে। এইবারে আমি এখানে যদি লিখি শুধুমাত্র বিরিয়ানি, শুধুমাত্র লিখি যদি বিরিয়ানি, দেখো শুধু বিরিয়ানি লিখলাম, এখানে দেখো কতগুলো আমরা বিরিয়ানি রেসিপি মানে বিরিয়ানির যে কিওয়ার্ডগুলো হয় সেগুলো পেয়ে গেলাম। এক হচ্ছে biryani, biryani recipe, biryani tips, biryani challenge, ঠিক আছে, বিরিয়ানি অ্যান্ড কুক, ঠিক আছে, চা সফট ড্রিঙ্ক হয় যেগুলো, তো এইগুলো আমরা পেয়ে যাব, ঠিক আছে। এবার আমি যদি এখানে লিখি চিকেন হ্যাশট্যাগ চিকেন বিরিয়ানি রেসিপি। তো দেখো এখানে যখন আমি চিকেন বিরিয়ানি রেসিপিটা লিখছি তখনই কিন্তু এখানে প্রচুর কিওয়ার্ড চলে আসছে, আরও একটা হ্যাশট্যাগ চলে আসছে। আরও একটা জিনিস তোমরা হ্যাশট্যাগ কীভাবে লিখতে পারো, সাপোজ আমি এইখানটাতে ধরো এইটাতেই আমি ধরো হ্যাশট্যাগ দেবো, যখন তোমরা হ্যাশট্যাগ দেবে এখানে দেখবে চলে আসবে। এখানটায় যখনই তোমরা হ্যাশট্যাগ দিচ্ছ, ধরো আমি এখানে হ্যাশট্যাগ লিখছি চিকেন বিরিয়ানি, ঠিক আছে, তোমাদের এখানে নিচেই হচ্ছে অনেক হ্যাশট্যাগ সাজেস্ট করে দেবে, দেখে নাও। এই দেখো এখানে দেখো কতগুলো হ্যাশট্যাগ তোমাকে সাজেস্ট করে দিল, ঠিক আছে। তো এখান থেকেও তুমি কিন্তু হ্যাশট্যাগুলো পেয়ে যাচ্ছ। তাই তোমাকে কোনগুলো সার্চ করতে হচ্ছে, কিওয়ার্ডগুলো সার্চ করতে হচ্ছে। এইবারে হচ্ছে এই কিওয়ার্ডগুলো তোমাকে কি করতে হবে, এই যে দেখে দেখে তোমাকে এই ডেসক্রিপশন বক্সের মধ্যে লিখে দিতে হবে। দেখো আমি এই ভিডিওটার মধ্যে কত কিওয়ার্ড দিয়েছি, কারণ এই টপিকটা হচ্ছে সার্চেবল টপিক। এইবারে হচ্ছে সার্চেবল টপিক বা ক্লিকবেট টপিক তুমি কীভাবে বুঝবে, আমি সেটাই এবার তোমাদের ডেসক্রাইব করবো। তার আগে তোমাদের বলি, এই যে বললাম না কিছুক্ষণ আগে যে এই কিওয়ার্ডগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে দিতে হবে, আরও একটা জায়গায় দিতে হবে। এই যে কিওয়ার্ডগুলো তোমরা দেখছো, এই কিওয়ার্ডগুলো আমি আরও একটা জায়গায় দিয়েছি, সেটা কোথায়, এই যে এখানে মোর অপশান তোমরা দেখতে পাবে ওয়াইটি স্টুডিওতে এসে কোন জায়গাটা দেখতে পাবে আমি তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও। যখনই তোমরা কোনো ভিডিও আপলোড করেছো তোমাদের ওয়াইটি স্টুডিওতে এই ভিডিওটা শো করছে। তো তোমরা কি করবে, এই যে থ্রি ডট অপশান আছে, থ্রি ডট অপশানটায় ক্লিক করতে পারো বা ভিডিওটার মধ্যেও তোমরা ক্লিক করতে পারো, ঠিক আছে। তো ভিডিওটার মধ্যেই ক্লিক করে নিলে, ভিডিওটার মধ্যে ক্লিক করার পরে তোমরা কি করবে, এখানে পেন আইকন দেখতে পাবে, ঠিক আছে। পেন আইকনে তোমরা ক্লিক করবে। পেন আইকনে ক্লিক করার পরে তোমরা এখানে ডেসক্রিপশন দিয়ে দেবে, ডেসক্রিপশন ভিডিও আপলোডের সময় দিতে পারো। যদি তোমরা ইউটিউব থেকে ভিডিও আপলোড করো, ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে ভিডিও আপলোড করো, তাহলে ভিডিও আপলোডের পরে তোমাদের ওয়াইটি স্টুডিওতে সেই কাজটা করতে হবে। আর যদি তোমরা ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করো তাহলে তোমরা ডিরেক্ট হচ্ছে ক্রোম ব্রাউজারে এই ট্যাগটা দিয়ে দিতে পারো, ঠিক আছে। তো সেটা আমি ভিডিও কিভাবে আপলোড করে সেই ভিডিওতে তোমরা দেখতে পেয়ে যাবে, এই রিসেন্ট আমি ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো কি করতে হবে তোমাদের, দেখো এই যে মোর অপশান আছে, এই মোর অপশান নিচের দিকে তোমরা একটু তুলবে, এই যে মোর অপশান আছে, এই মোর অপশানে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। মোর অপশানে ক্লিক করার পরে এখানে তোমরা একটা সেকশন দেখতে পাবে, ট্যাগ সেকশন, ঠিক আছে। এই যে ট্যাগ অপশানে দেখো আমি প্রচুর কিওয়ার্ড দিয়ে দিয়েছি, যে কিওয়ার্ডগুলো আমি ওখান থেকে সার্চ করে পেয়েছি সেই কিওয়ার্ডগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়েছি, তার সাথে সাথে আমি কিন্তু ট্যাগ দিয়েছি। এই যে এই ট্যাগগুলো মানে কিন্তু হ্যাশট্যাগ নয়, আমি এখানে দেখো হ্যাশট্যাগ কিচ্ছু দিইনি, একদম স্পেস দিয়ে যেরকম লেখা how to create YouTube channel and earn money, তারপর YouTube Bangla tutorial, make YouTube channel, তারপর হচ্ছে ক্রিয়েট ইউটিউব চ্যানেল, তো এই কিওয়ার্ডগুলো আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এইভাবে তোমরাও কিন্তু তোমাদের চ্যানেলে কিওয়ার্ড সাজেস্ট করতে পারো এবং এইটাকেই বলে হচ্ছে সঠিক SEO। এই যে SEOগুলো যদি তোমরা সঠিকভাবে করতে পারো তাহলেই কিন্তু তোমাদের চ্যানেল ভালোভাবে একদম গ্রো করবে, ঠিক আছে। এইবারে তোমাদের কিছু টিপস বলি। এই যে SEO কোনো কোনো ক্ষেত্রে আমি কিন্তু নিজে সার্চ না করেই দিই। একটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে যে SEO মানেটা কি। SEO মানে হচ্ছে Search engine optimization, তার মানে যেটা সার্চ করছে সেটাই আমাদের কিওয়ার্ড হিসেবে দিতে হবে। তাহলে তুমি ধরো কোনো কিছু সার্চ করছো, সাপোজ তুমি ধরো আজকে চিকেন বিরিয়ানি রেসিপি বলে সার্চ করলে, তোমার হাজব্যান্ড কী বলে সার্চ করবে? তোমার হাজব্যান্ড ধরো রান্নাবান্না কিছুই জানে না, যারা তোমরা দেখছো, ঠিক আছে, তোমাদের হাজব্যান্ড যারা আছে বা যাই হোক তোমাদের বাড়ির কোনো সদস্য, সে যে রান্না জানে না, তো সে কী বলে সার্চ করবে? সে বলে সার্চ করবে chicken biryani recipe easy Bengali বা ইজি চিকেন বিরিয়ানি রেসিপি, এরকম বলে সার্চ করবে। তো এক একজন এক এক রকমভাবে যেটা সার্চ করছে সেটাকে আমাদের মাইন্ডে রাখতে হবে যে কোন অডিয়েন্স কী বলে সার্চ করতে পারে, কে কীভাবে সার্চ করলে আমাদের ভিডিওটা পাবে, একবারেই যেন সার্চে চলে আসে আমাদের ভিডিওটা। তো এটাকেই বলছে SEO. এবং সঠিক নিয়মে যদি তোমরা SEO করো তাহলে সার্চে যখন তোমার ভিডিওটা চলবে তাহলেই তোমার ভিউজ আসবে। আমি তোমাদের এখানটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে এই ভিডিওটা আমি যেটা তোমাদের টপ ভিউজ যে ভিডিওটা দেখালাম, এই ভিডিওটা কিন্তু আমার এখন সার্চে যাচ্ছে, আমার কিন্তু আর ব্রাউজ ফিচার্সে সেরকম ভিউজ আসছে না, আমার এই ভিডিওটাতে বেশি কিন্তু সার্চ থেকে আসছে। দেখো এই দেখো সার্চ থেকে আমার এই যে লাস্ট 48 ঘন্টায় সার্চ করেছে 1.2K, মানে 1200 জন, আর ব্রাউজ ফিচার্স থেকে আছে 1.9K, ঠিক আছে। তাহলে কী কী কিওয়ার্ড দিয়ে সার্চ করেছে, কী কী কিওয়ার্ড সার্চ করেছে, এই যে এই কিওয়ার্ডগুলো দিয়ে সার্চ করেছে, ইউটিউব সার্চটা এই যে এই কিওয়ার্ডগুলো দিয়ে সার্চ করেছে, ঠিক আছে। এই যে এই কিওয়ার্ডগুলোর কিন্তু একটা কাজ, খুব গুরুত্বপূর্ণ কাজ থাকে, আমি অলরেডি তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছি, তো তোমরা সেই ভিডিওটা আশা করছি দেখে থাকবে। যদি ভিডিওটা দেখে না থাকো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই ভিডিওটা দেখো। যে ভিডিও আপলোড করার পরে তোমরা এই কাজটা করো তাহলে কিন্তু তোমাদের ভালো একটা ভিউজ যাবে, যদি তোমাদের নতুন চ্যানেল হয়। আমি কিন্তু প্রথম শুরুতে এই কাজগুলো করতাম, ঠিক আছে। তো একটু তো তোমাদের খাটতে হবে, এই ওয়াইটি স্টুডিও তোমাদের বলে দেবে যে কোন ভিডিওতে তোমাদের কী কাজ করতে হবে, কীভাবে তোমরা কাজ করবে, এবং তোমাদের সার্চ টার্মগুলো দিয়ে দেবে, ঠিক আছে। আমার দেখো অলরেডি কিওয়ার্ড দিয়ে দিয়েছিলাম বলে এখানে কিন্তু আমার এই ভিডিওগুলো এই রকম ভিডিও এডিটিং বলে সার্চ করেছে কেউ, ঠিক আছে, কেউ হচ্ছে ইনশট ভিডিও এডিটিং বলে সার্চ করেছে, এখানে দেখো InShot video editor, video editing app, তো এই ভিডিও এডিটিং বলে সার্চ করেছে 8600 জন মানুষের কাছে পৌঁছেছে, ঠিক আছে। তো এখানে আমি লাইফ টাইমের জন্য সার্চ করছি, দেখো লাইফ টাইমে আমি সার্চ করছি আমার কোন বেশি ভিউজ গেছে, কোন সার্চেবল টপিকটা দেখে নাও, কোন কিওয়ার্ডটা ইউজ করেছে অডিয়েন্স। এই যে ভিডিও এডিটিং, ভিডিও এডিটিং বলে শুধু সার্চ করেছে, সেখানে 8600 জন মানুষ দেখেছে। ইনশট ভিডিও এডিটর বলে সার্চ করেছে 4300 জন মানুষ দেখেছে, ঠিক আছে। তো এটা কী জন্য হয়েছে? কারণ কি আমি সঠিকভাবেই ভিডিওটা SEO করেছি, তো যার জন্য কিন্তু আমার ভিডিওটা বেশি ভিউজ এসেছে, ঠিক আছে। তো তোমরাও যদি SEO করা না শিখে থাকো তাহলে আজকে ভিডিওটা দেখে আমার মনে হয় তোমরা যে কোনো ক্যাটাগরিতে ভিডিও আপলোড করো, তোমরা শুধু জাস্ট ইউটিউবে গিয়ে সার্চ করবে এবং তোমরা প্রচুর কিওয়ার্ড পেয়ে যাবে, সেগুলো নিয়ে ডেসক্রিপশনে দাও এবং তারপরে হ্যাশট্যাগ দিয়ে দাও, তারপরেই দেখবে তোমাদের ভিডিও কীভাবে গ্রো করে, ঠিক আছে। আমার কথা শুনে তোমরা প্রত্যেকটা ভিডিও এভাবে কাজ করে দেখো। আর হ্যাঁ, সার্চেবল টপিক কি দেখো, সার্চেবল টপিক এবং ক্লিকবিট টপিকের মধ্যে দুটো ডিফারেন্স আছে। আমি যে ভিডিওগুলো আপলোড করি কিছু ভিডিও সার্চেবল হয়, কিছু ভিডিও ক্লিকবিট হয়, ঠিক আছে। তো সেই হিসেবে আমাদের SEOটা করতে হয়। তো তোমরা যারা ব্লগ ভিডিও আপলোড করো তারা তো ডেইলি লাইফস্টাইল ব্লগ করছো, তাদের তো আর কিওয়ার্ড এক্সট্রা করে কিছু হয় না। তো তারা যখন কিচেন ক্লিন করছো, হাউস ক্লিন করছো, সেই হিসেবে কিওয়ার্ড দেবে। যারা ট্রাভেল ব্লগ করছো, কোথায় ঘুরতে গেছো না গেছো, সেই হিসেবে কিওয়ার্ড দেবে। যারা রান্নার ভিডিও করছো, রান্নার ভিডিও অলওয়েজ প্রত্যেকটাই সার্চেবল টপিক, কারণ রান্নার চ্যানেল আমরা সার্চ করেই দেখি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমাদের কাজ করতে হবে, ঠিক আছে। আশা করছি এই ভিডিওটার মধ্যে আমি অনেকটাই ডিসক্রাইব করতে পারলাম। তোমরা কোন জায়গাটা বুঝতে পারোনি, কোন জায়গাটা বুঝতে পেরেছো আমাকে কমেন্ট করে জানিও, এবং কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দিও, ঠিক আছে। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.